দর্শক, আমরা খোচাবাড়ি হাটের সবচেয়ে বড় বড় যে গরুগুলো ছিল এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে আর চলে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে। কিনেছেন আমাদের এই বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সব বড় বড় গরুগুলো কিনলেন?
আজকে সব বড় বড় কিনছি, পনেরোটা, আরেকটা নেবো ষোলোটা।
সব বড় বড়গুলো। কয়টা হইলো? পনেরোটা হয়ে গেছে।
জি জি ভাই।
কাউসার ভাই কি অবস্থা বাজারের সার্বিক অবস্থা কি বলেন?
না আজকে বাজার
আমদানি আছে। আচ্ছা, বাজারটা কি কেমন মনে হলো, একটু বাড়তি দিকে না কমতে দিকে?
আছে, বাজার একটু বাড়তি, বাড়তি মানে একটু বাড়তি মোটামুটি।
বাড়তির মধ্যেও কেনা গেছে। কোনটা থেকে শুরু?
এটা এটা
এ এটা এটা কত হলো? এটা এটা কাউসার ভাই কত হলো?
ভাই এখন দাম বলা যাবে না ভাই, হ্যাঁ দাম বলা যাবে না।
ও, দাম আপত্তি আছে। আচ্ছা, ওদিকেও আছে।
ওখানে গরু ওগুলো বড় গরু আমার।
আমাদের একটা শুধু দাম বলেন। এটা এটা
এটা কিনছি দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই,
দুই লক্ষ সত্তর হাজার। এটা একটা দশ মণ হবে, সাড়ে দশ মণ।
দশ মন হবে, দশ মন সাড়ে দশ মন হবে।
আচ্ছা, এটা একটা, তার পাশেরটা, হ্যাঁ তার পাশে এটা হবে বারো মণ, বারো মণ,
তার পাশেরটা, তার পাশেরটা ওটা তো বারো মন হবে।
হ্যাঁ, এটা বারো মন, এগারো মন,
হ্যাঁ এগারো মণ, বারো মণ এরকম। আচ্ছা, এখানে তিনটা, ওদিকে আরো বড় আছে।
ওদিকে আরো বড়।
হ্যাঁ আরো বড় আছে, সব বড় বড়,
চলেন চলেন আমরা দেখি ওগুলা, ওগুলো
আমি আপনার কেসের ভাই যান, আমি গরুটা একটু দেখি, এটা একটু
সব বড় বড়।
চলেন দেখি।
ভিডিও।
ওই এক এলাকা তো।
আচ্ছা, তাহলে কি এগুলা
হ্যাঁ, আমরা
কোনটা থেকে শুরু এখানে?
আমাদের একটা দুইটা তিনটা,
এটা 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 কত কিনেছেন?
এটা একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ। ও, দাম বলা নিষেধ নাকি?
হ্যাঁ, নিষেধ করেছে বস।
তার পাশে এটা একটা,
হ্যাঁ, এটা একটা, এটা আট মন, নয় মন, দশ মন, দশ মন, এগুলো সব বড় বড় গরু,
এটা আট মণ, নয় মণ, দশ মণ। এইটা তার পাশে ওই যে বড়টাও, মানে হাটের সব বড়গুলোই,
সবগুলা বড়গুলা কিনা হয়েছে, ছোট কোনো গরু কিনি নাই, সব বড় বড় গরুগুলা কিনছে।
সব বড়গুলোই, হ্যাঁ সব বড় বড় গরুগুলো কিনছেন। এটা কয় মণ হবে কাউসার ভাই?
এটা এখন বর্তমানে সাড়ে আট মন আছে।
সাড়ে আট মণ। কেমন দামে কেনা হয়েছে?
এটা এটা কেনা হয়েছে মনে করেন দুশো তিরিশ,
কয়শো তিরিশ একটাই।
দুশো তিরিশ
আচ্ছা কাউসার ভাই, কত টাকা মন কেনা গেল আজকে?
হ্যাঁ, তাহলে আঠাইশ,
আঠাশ, আঠাশ চলে গেল। কাটাই গরুটা আঠাশ ভাই?
এটা আঠাইশ
আচ্ছা আচ্ছা, আঠাশ যাওয়া পর্যন্ত আঠাশ পড়বে।
যাওয়া পর্যন্ত, ভাড়া পর্যন্ত, গাড়ি ভাড়া,
কত পড়বে মন ভাইজান?
পনেরো না পঁচিশ ছাব্বিশ করবো, গাড়ি ভাড়া সব আঠাইশ,
পঁচিশ ছাব্বিশ, গাড়ি ভাড়া সহ আঠাশ চলে যাবে।
আঠাশ আঠাশ করবো।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে সন্তুষ্ট?
সন্তুষ্ট। আজকে অনেক গরু, আজকে গরু গরু অনেক গরু, আরো গরু, আরো আরো দুই গাড়ি কিনতে পারবো। এত গরু আজ এখন তো গরুর দাম কম,
আরও দুই গাড়ি কিনতে পারবেন। এখন একটু কমে গেছে শেষের দিকে, আর শুরু দিকে একটু বেশি ছিল।
এখন একটু গরুর দাম কম, শুরুতে বেশি ছিল।
আচ্ছা, একসাথে কিনলেন পরামর্শ করে?
হ্যাঁ, একসাথে কিনবে কিনবে।
যে কেউ তো কিনতে পারবে কাউসার ভাইয়ের কাছে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কাশের বাদে মোটামুটি মানুষ ভালো আছে।
লোক হিসাবে কেমন? মনের মতো মানুষ। আচ্ছা কাউসার ভাই, যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ ভাইজান, Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন? চলেন তো আমরা হাটে যাই দেখি।
দাম।
কাউসার ভাই, এটা বলা হয়েছিল?
হ্যাঁ দাম কইছি ভাই।
ভাই কত দাম চান?
দাম ভাই চাই দুইশো।
দুইশো।
মানে ইয়া কয় উপর কথা
চাওয়া দাম দুইশো। কত বললেন কাউসার ভাই?
সত্তর পঁচাত্তর বলে।
সত্তর। একশো সত্তর বলা হয়েছে, দুইশো দাম চাই। এ ওজন কতটুকু হবে?
ওজন তো আপনার ছয় মন পার হইব।
ছয় মণ পার হবে। এটা দুই দাঁত। কত বললেন কাউসার ভাই? একশো চল্লিশ ভাঙাতে। বাবাজি কত চাইছেন? একশো আশি। আর একশো চল্লিশ ভাঙাতে দাম বলা হয়েছে, একশো আশি দাম চাই।
ভাইজান তিরিশ দাম,
কত? তিরিশ?
দুই লাখ তিরিশ দাম,
দুই লাখ তিরিশ চাওয়া,
চাওয়া দাম দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ চাওয়া দাম।
বেচা বিক্রি আপনার কাছে।
কত বললেন ওটা?
সত্তর।
একশো সত্তর। এ ভাই কত বেচা দাম লাস্ট?
বেচা দাম ভাই দশ,
দশ।
একশো নব্বই বলতেছে।
এটা বলছিলেন?
তোমার খালি যাবা বিয়াই মানা করছে।
এখানে একটা দেখা দেখে চলছে, দাম চলছে। কত চাইছে এটা? দুশো পাঁচ। কত বলা হলো? কত?
সত্তর।
একশো সত্তর। দুশো পাঁচ দাম চাই, একশো সত্তর বলা হলো। ভাই কত চাইছিলেন?
দাম চাইতেছি দুশো পঞ্চাশ, চাইল আপনার দুশো বিশ দাম ভাই।
দুশো বিশ।
হ্যাঁ, দুশো বলতেছে, দশ হলে বিক্রি করে দেবো।
দশ হলে বিক্রি করে দিবেন? দুশো পর্যন্ত বলে। ওজন কতটুকু আসবে ভাই?
ওজন হবে ভাই আট মণ।
আট মণ।
হ্যাঁ ভাই।
লাস্ট বেচা বিক্রি দশ।
দশ।
দশ। আশিও বেচবে না? তো ভাইজান কি অবস্থা, কি মনে হলো বাজার সব মিলিয়ে?
গরম গরম
গরম গরম, বাজার গরম হয়ে গেছে।
অতিরিক্ত দাম।
আপনাদের এলাকায় কেমন?
আমাদের এলাকায় এরকম দাম নাই, এখান থেকে কিনে এনে এখানে বিক্রি করলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কিনে এখানে বিক্রি করা দরকার ছিল।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।